কোরবানিতে মসিন্না জবাই করিও। আর মসিন্না যদিও সাধারণত একটা ছাগল 1 বছরে দাঁত হয়, কিন্তু যদি না হয়, আর মার্কেট থেকে বাজার থেকে কিনে নিয়ে আসো তো মিথ্যা বলতে পারে, কারণ এই কোরবানির সময় যেই দামটা পাবে, মূল্যটা পাবে, সেটা অন্য সময় পাবে না। সেই জন্য না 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 না, আমার 1 বছরের বেশি হয়ে গেছে, তো মৃত্যু, ওর কথা কী করে বিশ্বাস করছেন? যার ফলে বাজার থেকে কিনলেন না, 1 বছর শুনলে আর 1 বছর আপনাকে মনে হয় দেখে দেখে মনে হচ্ছে 1 বছর না, দাঁতা হইতা মসিন্না, সিন্নন থেকে দাঁতা দেখে, দুটো দাঁত দেখে নেন, অত দাঁত ভেঙে পড়েছে, দুটা দাঁত ভেঙে পড়েছে, জি, এটা হচ্ছে দাঁত বেরিয়ে যাওয়া। যখন দাঁত গজায় তখনই দাঁত ভাঙে। জি, কি বলছিলাম? তাহলে নেশাব হয়ে গেল, তাই না? হ্যাঁ, এর নেশাবের কথা বলে দিলাম। হাদিস কোথায় আছে? আবু দাউদ 1345, তিরমিজি 566, নাসাই 2408, দারমিতে রয়েছে। আল্লামা আলবানী হাদিসটিকে সহি বলেছেন। তাহলে গরুর নেশাবের কথা বোখারি মুসলিমে নেই, বোখারি মুসলিম গরুর নেশাবের কথা বোখারি মুসলিমে নেই, কিন্তু উটের আর ছাগলের নেশাবের কথা আছে। 3 নম্বর স্বর্ণ, স্বর্ণের নেশাবের কথা কোথায় আছে? দলিল কোরআনে কারিমে সূরা তওবার আয়াত নম্বর 35-এ আল্লাহ বলেছেন যে স্বর্ণে যাকাত দিতে হবে, যারা যাকাত দেয় না তাদের জন্য কঠিন শাস্তি। তাহলে বোঝা গেল স্বর্ণে নেশাব আছে, এটা কোরআনে ইশারা ইঙ্গিত বর্ণিত হয়েছে। আল্লাহ বলছেন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি ওয়াল্লাযিনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা, যারা সঞ্চিত করে রাখে জাহাব স্বর্ণ, ওয়াল ফিদ্দা চাঁদি, টাকা পয়সা, ওয়ালা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যদি ব্যয় না করে, খরচ না করে, মানে যাকাত না দেয়, গুরুত্বপূর্ণ খরচ, ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, তাদেরকে মর্মান্তিক শাস্তির কথা শুনিয়ে দাও। আল্লাহ বলছেন আয়াত নম্বর 34 35-এ বলছেন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি, জাহান্নামের আগুনে এই ধন সম্পদ স্বর্ণে চাঁদিতে যাকাত দেয়নি, টাকা পয়সা যাকাত দেয়নি, এগুলিকে উত্তপ্ত করা হবে, লাল করা হবে। ফাতুকুয়া বিহা জিবাহুম ওয়া জুনুবুহুম, তাদের কপালে, মুখমণ্ডলে আর পার্শ্বদেশে, পিঠে কি করা হবে? দাগ দেওয়া হবে, সেঁক, জি, আগুন, জাহান্নামের আগুন উত্তপ্ত করে। আর বল হাযা মা কানাজতুম লিআনফুসিকুম, এটা যে তোমাদের জন্য তোমরা সঞ্চিত করে রেখেছিলে, যাকাত দাওনি, সেই জন্য এই শাস্তি। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, যা সঞ্চিত করে রেখেছে তার শাস্তির আস্বাদন করতে থাকো। স্বর্ণের নেশাব কত? 7.5 ভরি। ভরিতে জানছেন, হাদিসে কি এসেছে কে বলতে পারে? হাদিসে তোলাও তো আরবি নয় যে তোলা এসছে। হ্যাঁ, কত দিনারের কথা এসছে কেউ বলতে পারেন? 20 দিনার। আর দিনারের আরবিতে অপর নাম হচ্ছে মিসকাল। মিসকাল আর দিনার একই, একটি ওজনের নাম, মিসকাল আর দিনার। ঠিক তেমনি ভরি আর তোলা, হ্যাঁ, উর্দু বাংলায় বা হিন্দিতে ভরি আর তোলা একই ওজনের দুটো নাম।
প্রতিশব্দ। তো বলছেন যে স্বর্ণের নেশাব হচ্ছে 20 দিনারান, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে এই মর্মে, আবু দাউদের 1342 নম্বর হাদিস, আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। ওয়ালাইসা আলাইকা শাইউন, তোমার উপর যাকাত ফরজ হবে না স্বর্ণে, ফিজ যাহাবি হাত্তা ইয়াকুনা লাক 20 দিনার, যতক্ষণ পর্যন্ত 20টি স্বর্ণ মুদ্রা তোমার কাছে না রয়েছে বা তার সমপরিমাণ ওজন না রয়েছে। আজকাল মুদ্রা নেই, স্বর্ণের টাকা নেই, কিন্তু স্বর্ণ আছে। জি, তো দিনার বলা হয় স্বর্ণ মুদ্রাকে, যতক্ষণ 20 দিনার না হবে। ফাইজা কানা লাকা 20 দিনার, তোমার কাছে যখন 20 দিনার হয়ে যাবে, ওয়া হালা আলাইহাল হাউল, এক বছর পুরা হয়ে যাবে, হালা আলাইহাল হাউল, এই শর্ত হাদিস এসেছে, এক বছর পূর্তি হয়ে গেছে, ফাফিহা নিসফু দিনার, 20 দিনার আছে, তাহলে কত দিতে হবে? অর্ধেক দিনার দিতে হবে। অর্ধেক দিনার দিয়ে 19.5 হয়ে গেল, বাহ্যিক তো কমে গেল, বাহ্যিক তো কমে গেল, কিন্তু জাকাত দিলে, সাদকা করলে ধন সম্পদ কমে না, বিভিন্ন দিক থেকে আল্লাহ রুজিতে বরকত দিয়ে দেবেন, এটা সুনিশ্চিত। জি, কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। ফামাজাদা, এর উপর অতিরিক্ত যদি হয়, কারো কাছে 20 দিনার না 30 দিনার আছে, 40 আছে, 500 আছে, হবে বলছে ফামাজাদা, এর অতিরিক্ত হলে ফাবে হিসাবে জালেক, এই অনুযায়ী হিসাব করবে। 20 দিনারে অর্ধেক, 40 দিনারে এক দিনার, তার মানে 40 ভাগের এক ভাগ। যখন 40 ভাগের এক ভাগ হলো, তো শতকরা কত হলো? আড়াই। এই শতকরা আড়াইয়ের হিসাবটা মনে রাখবেন স্বর্ণের ক্ষেত্রে, চাঁদির ক্ষেত্রে, রূপার ক্ষেত্রে, আর ব্যবসায়ী সামগ্রীর ক্ষেত্রে, আর হ্যাঁ, টাকা পয়সার ক্ষেত্রে, টাকা পয়সার ক্ষেত্রে, এসব ক্ষেত্রে। জি।